গরু রাখার জন্য আমি রাখছি নয় ফিট। এই খাবার পাত্রের জন্য রাখছি পঁয়ত্রিশ ইঞ্চি, আউটসাইড ফ্লোর থেকে একুশ ইঞ্চি। প্রত্যেকটা খাবার পাত্র কিন্তু আমি সমান দেই নাই। এই অ্যাঙ্গেল এগুলো কেটে ভেদ করে এই ভিতরে ঢোকা একেবারে অসম্ভব, ওই সুযোগ আমি রাখি নাই। এবং অ্যাঙ্গেল গুলো কিন্তু সব বাঙালি দোকান থেকে কিনা, আমি একদিনে কিনি নাই। প্রথম দিছি মাটি, মাটি দেওয়ার পর বালি দিছি, মাটি বালি দেওয়ার পরে একবারে অনেক সময় কি বলে পানি দেয়া একবারে পিষিয়া তারপরে আমি মাত্র পলি বিছায় দেড় ইঞ্চি ঢালাই দিছি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা আদর্শ শেড কাকে বলে, একটা আদর্শ এবং আধুনিক শেড কাকে বলে, স্বাস্থ্যসম্মত শেড। ঠিক সেম একটা শেড আমি নির্মাণ করার চেষ্টা করছিলাম আজ থেকে চার বছর পূর্বে। আজকে প্রায় দুই বছর যাবত অনেকে আমাকে ব্যক্তিগতভাবে টেলিফোন করছেন এবং বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছেন একটা আমার এই শেডটা কিভাবে করলাম, কত ফিট বাই কত ফিট এবং কত টাকা খরচ হইলো, এখানে কয়টা গরু রাখার ব্যবস্থা করলাম। এই শেডের আদ্যপান্ত আজকে আমি বলার চেষ্টা করবো, আমার কি করা উচিত ছিল এবং কি করা উচিত ছিল না, কি করলে ভালো হইতো, আরো ভালো হইতো এবং এবং কি করা ঠিক হয় নাই, এই ডিটেলস গুলো যেন এই এটা থেকে আপনারা ভালো একটা শেড নির্মাণের একটা বেস্ট আইডিয়া পেতে পারেন। একটা কাজ করলে কাজের অভিজ্ঞতা হয় এবং পরবর্তী কাজটা আরো ভালো হয়। তো আমার এই শেডের ডিটেলসটা শেয়ার করলে আপনারা যদি জানতে পারেন, তাহলে আপনারা যদি একটা শেড করার চেষ্টা করেন তো ইনশাল্লাহ ভালো আরো কিছু করতে পারবেন। তো চলুন ডিটেলস আমরা দেখাই। আমার এই শেডটা ওপেন শেড। ওপেন শেড মানে একবারে উন্মুক্ত শেড, খোলামেলা, চারদিকে একবারে খোলামেলা, কোনো ব্যারিকেড নেই। এই যে কাপড়গুলো আবৃত করে রাখছি, এগুলো বিভিন্ন সময় রোদ রোদ বৃষ্টি আসে, ঝড় বৃষ্টি আসে, যার জন্য ওই ছায়া দেওয়ার জন্য ইচ্ছে করলে আমি খুলে দিতে পারি, একবারে উন্মুক্ত। আমার এই শেডটার দৈর্ঘ্য হলো তিরিশ ফিট, অর্থাৎ লম্বায় রাখছি তিরিশ ফিট, আর পাশ প্রস্থ প্রস্থে রাখছি আমি ছাব্বিশ ফিট। এই ছাব্বিশ ফিটের মধ্যে যেভাবে ভাগ করা হয়েছে, একটু পিছনে আসুন। এই ছাব্বিশ ফিটের মধ্যে পিছনে গরু রাখার জন্য আমি রাখছি নয় ফিট। পিছনে গরু রাখার জন্য নয় ফিট এই জন্য রাখছি যেখানে প্রশস্ত খোলামেলা জায়গা। একটা গরু যদি বড় আকৃতির হয়, এটা তো মাঝারি আকৃতির গাভী আমার, এই যে মাঝারি আকৃতির গাভী, সে এখন খাবার খাইতেছে, একটু আগায় আছে, সে কিন্তু মূলত এখানে দাঁড়ায়, এখানে দাঁড়া আমি পিছন দেয়া কিন্তু যাওয়া আসার জায়গা জায়গা থাকে অনেক, যার জন্য খোলামেলা। এটা হলো সর্বোচ্চ জায়গা তাকে দেওয়া নয় ফিট। এই নয় ফিটের পরিবর্তে আট ফিটও রাখা যায়, কিন্তু জায়গাটা অনেকটা ওই চাপাচাপি হয়, খুব বেশি চাপাচাপি হয়, যার জন্য আমি নয় ফিট রাখছি। নয় ফিট রাখছি খোলামেলা, আপনার ইচ্ছা করলে আট ফিট রাখতে পারেন। তো এখানে রাখলাম নয় ফিট গরু রাখার জন্য। এই খাবার পাত্র রাখছি পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি that means তিন ফিটের চেয়ে দুই ইঞ্চি কম। আর মাঝখানের জায়গা রাখছি আমি রাস্তা, রাস্তা রাখছি আমি তিরিশ তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি মানে আড়াই ফিট। এখানে রাখছি আবার পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি, এই যে পঁয়ত্রিশ ইঞ্চি। এখানে আরেক আরেক সারি চারি হবে, আরেক সারি চারি হবে। এবং এইখানে পঁয়ত্রিশ ইঞ্চির পর আবার যদি আমি ডিটেলস মাপ দেই তাহলে এখানে আবার নয় ফিট, এখান থেকে ওই প্রান্তে আবার নয় ফিট, এখানে আরেক সারি গরু দাঁড়া দাঁড়াতে। বড় পরিসরে আসলে শেড করছি ঠিকই, কিন্তু আমি গরু উঠাই নাই, গরু উঠাই নাই কারণ বিভিন্ন দিক চিন্তা করে গরু উঠাই নাই। এই ছিল প্রস্থের মেজারমেন্ট। আমি নয় ফিট রাখছি গরুর জন্য, তিন ফিট রাখছি খাবার পাত্র, আর আড়াই ফিট রাখছি এখানে মাঝখানের রাস্তা। আবার এখানে তিন ফিট রাখছি আমি খাবার পাত্র, এখানে আবার নয় ফিট দ্বিতীয় সারির গরুর জন্য। এখন এই যে তিরিশ ফিট দৈর্ঘ্য, এই তিরিশ ফিট দৈর্ঘ্যের মধ্যে আমি এখানে এই রাস্তাটা রাখছি, এই রাস্তাটা রাখলাম হলো, এই রাস্তাটা রাখছি তিন ফিট। এই তিন ফিট তিন ফিট রাখছি এই রাস্তা যেন আসা যাওয়া করা যায়। তাহলে তিরিশ ফিটের মধ্যে তিন ফিট বাদ দিলে এখানে থাকে সাতাশ ফিট। এই সাতাশ ফিটের মধ্যে আমি ষাটটা চারি বসাইছি, ষাটটা খাবার পাত্র বসাইছি। প্রতি চার ফিট অন্তর অন্তর এক একটা গরু রাখার ব্যবস্থা করা হয়েছে। সুতরাং এখানে ষাটটা গরু রাখার ব্যবস্থা করছি আমি, ষাটটা গরু, চার সাতা আঠাইশ, এই আঠাশ ফিট বা সাড়ে সাতাশ ফিট জায়গা রাখছি ষাটটা চারি, আর ওইখানে একটা গেট রাখছি মূলত। এখানে যেহেতু সাতাশ ফিট আমি ষাটটা খাবার পাত্র বসাইছি, ষাটটা গরুর ব্যবস্থা। আর এখানে ইচ্ছে করলে আমি এখানে খাবার পাত্র ষাটটা, চার ফিট অন্তর অন্তর ষাটটা খাবার পাত্র বসায় আমি এখানে আরো ষাটটা গরু আমি ইচ্ছে করলে পালন করতে পারি। খাবার পাত্রগুলো রাখছি, আউটসাইড রাখছি একুশ ইঞ্চি, এই যে একুশ ইঞ্চি, আর ইনসাইড রাখছি আমি, এই যে ইনসাইড রাখছি আমি এই পনেরো ইঞ্চি। তাহলে একুশ থেকে পনেরো বাদ দিলে ছয় ইঞ্চি। এই যে খাবার পাত্রের এই নিচের অংশটা মাটির ফ্লোর থেকে মাত্র ছয় ইঞ্চি উপরে, অর্থাৎ একদম ফ্লোরের সাথে মিশানো মাত্র ছয় ইঞ্চি উপরে রাখছি। আর এটার দৈর্ঘ্য প্রস্থ প্রত্যেকটা প্রত্যেকটা খাবার পাত্র কিন্তু আমি সমান দেই নাই, এক একটা বড় এক একটা ছোট, এটা বিভিন্ন কারণে হয়েছে। এটার দৈর্ঘ্য হলো আপনার পাশে হলো সাতাশ ইঞ্চি আর প্রস্থ হলো আপনার এই তিরিশ ইঞ্চি। তো এখানে যে বিষয়টা আমি করছি, এই এই একটা খাবার পাত্র, একটা পানির পাত্র, এই একটা খাবার পাত্র, এই দুইটা গরুর জন্য একটা পানির পাত্র। আবার এই যে একটা খাবার পাত্র, এই যে একটা খাবার পাত্র, এই যে একটা পানির পাত্র, এই দুইটা গরুর জন্য এই যে একটা পানির পাত্র। আবার এই যে একটা খাবার পাত্র, এই যে একটা খাবার পাত্র, এই যে একটা পানির পাত্র, এই দুই গরুর জন্য এই একটা পানির পাত্র। আর লাস্টে এসে এই একটা সিঙ্গেল, একটা সিঙ্গেল খাবার পাত্র, একটা সিঙ্গেল পানির পাত্র। এই খাবার পাত্রের ওই সাইড, বাহির সাইড হলো একুশ ইঞ্চি, আর ভিতরে যেখান থেকে গরু খাবে এখানে রাখছি আমি উনিশ ইঞ্চি, এখানে রাখছি উনিশ ইঞ্চি, দুই ইঞ্চি কম, কারণ ওই সাইডটা একটু উঁচা, আর এখানে একটু নিচে রাখছি, এখানে মাত্র দুই ইঞ্চি ডিফারেন্স। এখানে বিষয়টা হলো দুই ইঞ্চি না, এখানে দুই ইঞ্চি না, এখানে আসলে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি ডিফারেন্স রাখা উচিত ছিল। যে বিষয়টা আমি এখন বুঝতে পারছি, এখানে চার চার ইঞ্চি ব্যবধান রাখা উচিত ছিল। ওইটা যদি আমি একুশের জায়গা যদি চব্বিশ ইঞ্চি করতাম আর আর এটা ষোলো ইঞ্চি, ঠিক আছে, ষোলো ইঞ্চির জায়গা আরো এক ইঞ্চি আমি কমাইলেও পারতাম। তাহলেও যে অনেক সময় গরু কিন্তু খাবার সময় কিন্তু খাবার মুখ দিয়ে কিন্তু ওইদিকে ছিটায় ফেলে, তাহলে এই ছিটায় ফেলার কোনো সুযোগ ছিল না। আর এখানে যেহেতু এই টোটাল উনিশ ইঞ্চি উচ্চতা, এই ফ্লোর থেকে এটার উচ্চতা যেহেতু উনিশ ইঞ্চি, ঠিক মাঝামাঝি রাখছি আমি, যে গরু বাঁধার গরু বাঁধার রিংটা মাঝামাঝি মাঝামাঝি রাখছি। এখানে এই গরু আমি বাঁধি আর এখান থেকে যে গরু বাঁধি, এগুলো অবশ্য আলাদা আলাদা করা যেত, ইচ্ছে করলে আলাদা আলাদা করা যেত। যেহেতু এই যে দূরত্বটা আমি এখানে একটা রিং দিতে পারতাম, এখানে একটা রিং দিতে পারতাম, যেহেতু রিং এর খরচটা কমানোর জন্য আমি আমি একটা রিংই দিছি, একটা রিং দিছি। যেহেতু এই এই খাবার পাত্রের গরুটা আমি এখানে বানতে পারি, আবার এই খাবার পাত্রের গরুটা আমি এখানে বানতে পারি। এক্ষেত্রে আবার লম্বা ভাবে লম্বা লম্বি ভাবে করা যায়, এইভাবে লম্বা লম্বি ভাবে করা যায়, এখানে রিং বসায় বিভিন্ন ওয়েতে করা যায়। আবার এই শেডটা কিন্তু এক সালা, সামনে চোদ্দ ফিট আর পিছনে বারো ফিট। আর এই যে খুঁটি দিছি কিন্তু এগুলো দুই দুই ইঞ্চি জিআই, যেহেতু এটা বারো ফিট এই ফ্লোর থেকে এই ফ্লোর থেকে কিন্তু এই উচ্চতা কিন্তু বারো ফিট। আর এইগুলো দুই ইঞ্চি জিআই, দুই ইঞ্চি জিআই রাখছি। এই জিআইটা দিছি আমি আহ ষোলো ফিট করে, ষোলো ফিটের মধ্যে বারো ফিট আমি রাখছি উপরে, আর অলরেডি এই চার ফিট একবারে নিচে নিচে থেকে একদম নিচে থেকে বসায় একদম ঢালাই করে দিছি, একদম নিচে থেকে বসায় আমি ঢালাই করে দিছি। আর এক একটা পিলারের দূরত্ব দশ ফিট, এই এক একটা পিলারের দূরত্ব রাখছি আমি দশ ফিট করে, এই পাঁচ ফিট, এই পাঁচ ফিট, দশ ফিট। তাহলে প্রতিটা পিলারের দূরত্ব রাখছি দশ ফিট, প্রতিটা পিলারের দূরত্ব দশ ফিট। আর সামনেও একই অবস্থা। আর সামনে রাখছি চোদ্দ ফিট, উচ্চতা চোদ্দ ফিট, ফ্লোর থেকে উপর থেকে উপর পর্যন্ত চোদ্দ ফিট, আর দশ ফিট অন্তর অন্তর পিলার। আর এভাবে লম্বা তিরিশ ফিট, আমি দশ ফিট অন্তর অন্তর মাঝখানে দুইটা খুঁটি বসাইছি। আর যেহেতু প্রস্থ আছে আপনার সাতাশ ফিট, আমি নয় ফিট অন্তর অন্তর দুইটা খুঁটি বসাইছি। এই যে এটা দিছি অ্যাঙ্গেল, আর ওটা দুই ইঞ্চি জিআই, আর ওইটা দিছি দুই ইঞ্চি জিআই, এই যে এটা এটা দিছি অ্যাঙ্গেল। আর উপরে কিন্তু এই যে এগুলো টানা দিছি কিন্তু দেড় ইঞ্চি ডাবল অ্যাঙ্গেল করে, ডাবল অ্যাঙ্গেল, ওই যে ওই সাইড এক দুই তিন ওই চার, এই চারটা টানা, চারটা টানার মধ্যে আবার মাঝখানে দুইটা খুঁটি দিছি আমি, মাঝখানে দুইটা খুঁটি দিছি, এগুলো দিছি কিন্তু দেড় ইঞ্চি জিআই, দেড় ইঞ্চি জিআই দিয়ে দিছি। আর এই যে আপনার টানাগুলো যে দিছি আমি, যাতে গরু বাছুর উন্মুক্ত থাকা অবস্থায় যেন চোর ঢুকবে, চোর ঢুকতে পারবে কিন্তু গরু নিয়ে বের হইতে পারবে না, যার জন্য এই গ্যাপগুলো আমি রাখছি। গ্যাপগুলো রাখছি আমি প্রতি এই ফ্লোর থেকে পনেরো ইঞ্চি, এই পনেরো ইঞ্চি, এই পনেরো ইঞ্চি, তিন পনেরো পাঁচচল্লিশ ইঞ্চি। আর আমার এই বাউন্ডারি ওয়ালটা রাখছি আমি একেবারে নিচা, বাউন্ডারি ওয়ালটা রাখছি একবারে নিচা, বাউন্ডারি ওয়াল রাখছি বাইশ ইঞ্চি, বাউন্ডারি ওয়াল রাখছি বাইশ ইঞ্চি, আর এটা রাখছি পাঁচচল্লিশ ইঞ্চি তিনটা পার্টে। আর এগুলো আহ তিন সুতি, এগুলো চার সুতি রড দিয়ে দিছি আমি, চার সুতি রড দিয়ে ব্যারিকেড দিছি, এগুলো দিছি পনেরো ইঞ্চি ব্যবধানে, যার জন্য একেবারে খোলামেলা, একবারে খোলামেলা প্রশস্ত। আর দরজা রাখছি এখানে, দেখি ছোট। আর দরজা রাখছি পাঁচ ফিট বাই সাত ফিট, এই পাঁচ ফিট প্রস্থ এবং সাত ফিট হাইট। এবং এখানে ডাবল অ্যাঙ্গেল, তিন ডাবল অ্যাঙ্গেল রাখছি। এখানে আসো, এই আমি তালা তালা লাগানোর তিনটি নক রাখছি, এটা কিন্তু মূল নক, এগুলো সব ডাবল করে দিছি আমি, সব ডাবল করে দিছি এগুলো, এগুলো আসো, এগুলো রাখছি অনেক হেভি, দুই তিন আর দুই পাঁচটা আমি কবজা দিছি, পাঁচটা মোট হেভি কবজা দিছি, মোট পাঁচটা কবজা দিছি। আমি এই এই অ্যাঙ্গেলগুলো কিন্তু আজ থেকে চার বছর পূর্বে ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি কিনছি। এখন কিন্তু অ্যাঙ্গেলের দর কিন্তু আপনার পঁচাশি টাকা কেজি। আমি ষাট হাজার টাকা টন কিনছি, এখন এটার বাজার মার্কেট ভ্যালু কিন্তু পঁচাশি হাজার টাকা টন। আর আমি এই পাইপগুলো কিনছি যখন, তখন একশো টাকা, একশো দশ টাকা পার ফিট। আর এখন এই পাইপের ভ্যালু একশত আশি টাকা ফিট। এই শেডটা চোদ্দটা গরু শেড করতে একদম কমপ্লিট, গরু উঠানো পর্যন্ত, একদম গরু এখানে আনা পর্যন্ত আমার দুই লক্ষ আশি হাজার টাকা খরচ হয়েছে, দুই লক্ষ আশি হাজার টাকা খরচ হয়েছে। আমি মনে করি অনেকটা কম খরচে আমি চোদ্দটা গরুর একটা শেড করতে পারছি। তারপরেও আমি মনে করি আমার খরচটা একটু বেশি হয়ে গেছে, ইচ্ছে করলে আরো কম করতে পারতাম। এগুলো যদি আমি সিমেন্টের পিলার দিতাম, তারপর উপরে কাঠ দিতাম, নর্মাল টিন দিতাম, তাহলে কিন্তু আমি আমার খরচটা আরো কমতো। আমি এই শেডটা দুই লক্ষ আশি হাজার টাকা করতে পারছি। করার পিছনে কারণ হলো আমি মনে করি আমি কম খরচে করতে পারছি। আমার এই রডগুলো কিন্তু সবগুলো বাঙালি দোকান থেকে কিনা, এবং অ্যাঙ্গেলগুলো কিন্তু সব বাঙালি দোকান থেকে কিনা। আমি একদিনে কিনি নাই, আমি দীর্ঘদিন যেখানে বাঙালি দোকানগুলোতে ছুটে বেড়াইছি, আমি যেখানে পাইছি অ্যাঙ্গেল সেখান থেকে অ্যাঙ্গেল কালেকশন করছি, যেখানে রড পাইছি সেখান থেকে রড কালেকশন করছি। ইভেন কি টিনগুলো আমার সেকেন্ড হ্যান্ড কিনা, টিনগুলো সেকেন্ড হ্যান্ড কিনা, এবং এগুলো খুব ফোরটি সিক্স এম এম খুব হাই কোয়ালিটির টিন আমার মনে পড়ে। এবং ফ্যানগুলো সব সেকেন্ড হ্যান্ড কিনা। শুধু ইলেকট্রিক কাজটা, শুধু ইলেকট্রিক কাজটা আমি খুব ভালোভাবে করছি। সেকেন্ড হ্যান্ড মাল কিনে আমি যখন এখানে শেডটা তৈরি করছি, যার জন্য আমি একটু কম খরচে করতে পারছি, কম খরচে করতে পারছি। আর যদি এগুলো সব নতুন কিনতাম তাহলে এটা পাঁচের উপরে খরচ হতো। এখন যদি আমি বিক্রি করে করতে যাই তাহলে আমার minimum seventy percent resale value আসবে, অর্থাৎ আমি বিক্রি করতে পারবো। এই অ্যাঙ্গেলে আমার লাভ হবে, অ্যাঙ্গেলে লাভ হবে, রডে লাভ হবে, আমার লস হবে কিন্তু এই যে ফ্লোর, ফ্লোর ফ্লোর কিন্তু ঢালাই আমি খুব বেশি দেই নাই। এখানে আমি এই যে দেখেন, এদিকে এদিকে এসো, এই এদিকে এসো, এই মাত্র দেড় ইঞ্চি ডালাই দিছি। এখানে প্রথম দিছি মাটি, মাটি দেওয়ার পর বালি দিছি, মাটি বালি দেওয়ার পরে একবারে অনেক সময় কি বলে পানি দেয় একবারে পিষিয়া, তারপরে আমি মাত্র পলি বিছায় দেড় ইঞ্চি ডালাই দিছি। এই যে ডালাইগুলো চার বছরে এই যে এখানে একটু ক্ষত হয়ে গেছে, এই যে এখানে ক্ষত হয়ে গেছে। আমি যত কম খরচে পারছি ক্ষত হয়ে গেছে, এখন এগুলো আবার রিপেয়ার করতে পারবো। সিমেন্ট বালি সিমেন্ট আনা আছে, এগুলো আমি রিপেয়ার করবো, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আমার শেডের আদ্যপান্ত। আমি এখন ভুলগুলো কি কি হয়েছে যেগুলো আসলে করা আমার ঠিক হয় নাই, না করলেও পারতাম, এগুলো হলো আমি এতটুকু হাইট উচ্চতা না দিলেও পারতাম। এটা চোদ্দ ফিট দরকার ছিল না, আমি বারো ফিট করতে পারতাম। আর ওইটা বারো ফিট ছিল না, আমি দশ ফিট করতে পারতাম, দশ ফিট করতে পারতাম, করলে কোনো সমস্যা ছিল না, কারণ অনেক অনেক উঁচা, কিন্তু উচ্চতাটা অনেক বেশি। এই গেল এক। আর দ্বিতীয়ত আসলে এই যে এখানে আমি সাতাশ ফিটের মধ্যে ষাটটা খাবার পাত্র রাখছি, সাতাশ ফিটে যে ষাটটা খাবার পাত্র রাখছি, প্রতি চার ফিট অন্তর অন্তর একটা করে খাবার পাত্র। তো প্রতি চার ফিট অন্তর অন্তর যে একটা খাবার পাত্র রাখছি একটা গরু, এটা কিন্তু ষাঁড় গরুর জন্য, কিন্তু গাভী গরুর জন্য মোটেও না। কারণ এই যে এই চারি কিন্তু আমার গরু খায় না, ওই চারি গরু খায় না। কারণ একটা ষাঁড় গরুর জন্য চার ফিট জায়গা যথেষ্ট, চার থেকে সাড়ে চার ফিট, এর বেশি জায়গার প্রয়োজন নেই একটা ষাঁড়ের জন্য। কিন্তু একটা গাভীর জন্য আপনার মিনিমাম পাঁচ ফিট, মিনিমাম পাঁচ ফিট, এমনকি ছয় সাত ফিট পর্যন্ত জায়গা লাগে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর জন্য। কারণ সে যখন প্রেগনেন্ট থাকে তখন ডান পাশে বাচ্চা থাকে, বাম পাশে তার খাবার থাকে, সে এই পাশে শো এবং এই পাশে শো, তার পর্যাপ্ত জায়গা লাগে। তার সাথে বাছুর বাছুর ঘুমা, ওই যে গাভীর সাথে বাছুর ঘুমাইতেছে, এই যে দেখেন গাভীর সাথে বাছুর ঘুমাইতেছে, এই যে এই যে বাছুর গাভীর সাথে ঘুমাইতেছে। এখন গাভী শুইবে কোথায় যদি তার জন্য আমি চার ইঞ্চি জায়গা রাখি? এখানে যদি আমি আরেকটা গরু বাঁধি তাহলে এই বাছুরটা শুইতে পারবে না। সুতরাং গাভীর জন্য হয় না। এখানে যদি আমি আমি গাভী পালবো, গাভী পুষবো, এটা যদি আমার পূর্বে একটা প্ল্যান থাকতো তাহলে আমি এই খাবার পাত্র থেকে খরচটা আমি আরো কমাইতাম, আরো কমাইতে পারতাম। কারণ এখানে সর্বোচ্চ পাঁচটা খাবার পাত্র করতে পারতাম। দুইটা খাবার পাত্র না করলে আমার মিনিমাম পাঁচ হাজার টাকা আরো সেভ হইতো। আর ষাঁড় গরুর জন্য এটা ঠিক আছে, ষাঁড় গরুর জন্য ঠিক আছে। আরেকটা মেজর ভুল হয়েছে আমার, আমি খাবার পাত্রে কিন্তু কোনো ছিদ্রি রাখি নাই। এই যে পানি পাত্র দিছি, এখানে একটা ছিদ্রি রাখার প্রয়োজন ছিল, যে ছিদ্রি রাখলে এখানে যেন ওয়াশ করা খুব সহজ হয়। কিন্তু এখন ডেলি এটা মাজতে যায়, যে পানিগুলো নিষ্কাশন করতে আমার একটা ব্যাগ পাইতে হয়। এটা এটা আমার দরকার ছিল ছিদ্রি রাখা এবং পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা রাখা। যেহেতু আমার খাবার পাত্রটা নিচা, এই জন্য কিন্তু অনেক সময় ওই গরু খাবার পাত্রে উঠে যায়, সারিতে উঠে যায়, যার জন্য এই যে এই টানাটা আমি দিছি, এটা দিছি, এই ব্যারিকেডটা দিছি এখানে। এটা পুরাটাই দেওয়া উচিত, কিন্তু ওইদিকে আমি দেই নাই, কারণ ওইগুলো ওঠে না বাছুর গরু তো। আর এখানে যেগুলো একটু দুষ্ট গরু এগুলোকে আমি এখানে রাখি যেন এই খাবার পাত্রে না উঠতে পারে। এটা এটা দিছি টোটাল চৌচল্লিশ ইঞ্চি, টোটাল চৌচল্লিশ ইঞ্চি হাইট, চৌচল্লিশ ইঞ্চি হাইট। তো আর চারি থেকে দিছি আমি, চারি থেকে দিছি তেইশ ইঞ্চি, চারি থেকে তেইশ ইঞ্চি। এই তেইশ ইঞ্চি যথেষ্ট। এই তেইশ ইঞ্চি দিয়ে তার খাবারে খুব সহজ সুন্দর হয়, আহ কোনো সমস্যা হয় না। আল্লাহর অশেষ রহমতে আমার এই খামারটা অত্যন্ত <clears throat> খোলামেলা এবং হেভি সিকিউরিটি। আল্লাহ যদি কোনো দুর্ঘটনার মুখোমুখি আমাকে না করে, মানব সৃষ্ট কোনো দুর্ঘটনার মুখে ইনশাল্লাহ পড়বো না। কারণ এই এই জিআই পাইপ, এই অ্যাঙ্গেল, এগুলো কেটে ভেদ করে এই ভিতরে ঢোকা একেবারে অসম্ভব। ওই সুযোগ আমি রাখি নাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার শেডের ডিটেলস। তো এখানে আসলে ভুল ভ্রান্তি থাকতে পারে, আমার আরো আপনার আপনারা ভালো জানেন আমি কি ভুল করছি আর কি সংশোধন করছি। তো আপনারা যদি একটা আদর্শ সেট করতে চান, তো একটু চোখ কান খোলা রেখে করবেন ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।